আমাদের জাস্টিস চাই, একটাই একটাই কথা, জাস্টিস ফর RG কর, আর কিছু বলার নেই।
RG করের ঘটনা নিয়ে জুনিয়র ডাক্তারদের ডাকা রাত দখলে আজকে কিন্তু Newtown চত্বরে বিশ্ববাংলা গেটের সামনে কিন্তু হাজারে হাজারে মানুষ উপস্থিত হয়েছেন, তিলোত্তমার বিচার চাইছেন। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে বিশ্ব বাংলা সংলগ্নেই সাধারণ মানুষের, নিউ টাউনবাসী মানুষের একেবারে ভিড় দেখতে পাচ্ছেন। যে ছবি, মোমবাতি ক্যান্ডেল জ্বালিয়ে কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে এবং RG করের যে দোষী তাদেরকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছেন। আমরা আমাদের একটা দিদি আছে আমাদের সঙ্গে। দিদি, এই যে আপনার রাত দখলে নেমেছেন, কি চাইছেন মূলত, কি কি দাবি আছে আপনার?
Justice, only for justice. এই নৃশংস ঘটনা আমাদের নারী সমাজ তথা সারা বিশ্বের মানব জাতির জন্য এটা একটা মানে কালিমা লিপ্ত একটা অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। এক কথায় শুধু আমরা জাস্টিস চাইছি, এনি how any cause আমাদের জাস্টিস চাই।
যে ছবি আমরা দেখাচ্ছি যে নিউ টাউনের সাধারণ মানুষ, নাগরিক, তারা কিন্তু জাস্টিস ফর RG কর এই স্লোগানে কিন্তু মাতোয়ারা হয়েছেন। এবং
কিচ্ছু বলার নেই, শুধু আমাদের ন্যায় চাই, ন্যায় হবে, ন্যায় হকেই রবে, নাহলে ক্যালকাটা এমনি জ্বলবে পুড়বে, ক্যালকাটা পুরো বন্ধ হয়ে যাবে, ক্যালকাটার কোনোদিন কিছু ভালো হবে না। এইটা একটা মহিলা না, সবাই মহিলার এইটা দাবি। কেন সবাই মহিলা এখানে অনসেফ? আমরা বাইরে যেতে পারছি না, আমরা বাইরে কাজ করতে পারছি না, আমরা বাচ্চাদের এগুলো সেফ নাই। একটা যার একটা স্বপ্ন ছিল, ও ভেবেছিল ও ফিউচার কিছু করবে, মা বাবাকে ঘুরে নিয়ে যাবে, ফিরে নিয়ে যাবে, ও আনন্দ করবে। ও আজকে আমার জন্য সবাই জন্য মেরে গেল, ওইটা আমরা কোনোদিন ভুলবো না, না ভুলতে দেবো গভর্নমেন্টকে। গভর্নমেন্টকে এইটা মনে রাখতে হবে কি একটা মেয়ে না, পুরো ভারতবর্ষের মেয়েকে এইটা আজকে এটা কলকাতা না, এটা পুরো ভারতবর্ষ, এটা মেয়েদেরকে একটা আমাদেরকে একটা স্বাধীনতা দিতেই হবে। আর দেশ স্বাধীন হয়ে গেছে কিন্তু আমরা স্বাধীন হয়নি। কোনোদিন আমরা রাত্রে বেরোতে পারবো না, মেয়ে ছেলে বেরোবে কিন্তু মেয়ে বেরোতে পারবে না, মেয়েদের বেরোতেই হবে।
শাসক দল বলছে শাসক দল বলছে শুধু বাংলায় কেন এই প্রতিবাদ, অন্য অন্য রাজ্যের ঘটনা হলে তখন কেন প্রতিবাদ হয় না?
বাংলা থেকে শুরু হবে, পুরো ভারতবর্ষ, পুরো পৃথিবী বাস যাবে। বাংলা মেয়ে কি করতে পারে ওইটা ভারতবর্ষ দেখবে, ইয়ার প্রভাবটা পুরো ওয়ার্ল্ডেই পড়বে। আপনি শুধু ওয়েট করুন।
একদম একের পর এক কিন্তু প্রতিবাদী কণ্ঠ তারা গর্জে উঠছেন এবং গভর্নমেন্টকে হুঁশিয়ারি দিচ্ছেন যে যতক্ষণ না পর্যন্ত এই RG করের ঘটনা সমগ্র শুধু RG করের ঘটনা নয়, পুরো নারী জাতিকে সুরক্ষা দেবেন, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে এবং সঠিক বিচার চাইছেন। আমরা আরও কথা বলে নেওয়ার চেষ্টা করব যেসব মায়েরা দিদিরা এখানে আছেন। এই যে প্রতিবাদ জানাচ্ছেন দিদি, তিনি তো মুখ্যমন্ত্রী, তিনি একটা এ পাস বিল পাস করেছেন যে মহিলাদের সুরক্ষার জন্য, এই বিলের বিষয়ে কি বলবেন?
এটা এই বিল পাস করেছে, খুব ভালো কথা, বাট তার জন্য তো আগে আমরা বের করবো কে করেছে না, তার জন্য এভিডেন্স নেই, কিছুই নেই, কাকে আমি করবো? একজন সঞ্জয় রায়কে করলে তো হবে না, একজনের পক্ষে it is not possible. So till the time সবাইকে না ধরা যাচ্ছে, এই বিলের কোনো মানে নেই, সরি।
আগামীকালকে এ ছিল আপনার সুপ্রিম কোর্টে শুনানি ছিল,
শুনানি ওটা পিছিয়ে দেওয়া হয়েছে, সেটা
হ্যাঁ,
পিছিয়ে দেওয়া হয়
পিছিয়ে দেওয়া হয়েছে।
সেটা পিছিয়ে দেওয়া হয়েছে, দশ তারিখে করে দেওয়া হয়েছে। আমরা দশ তারিখ অবধি এরমভাবে চালিয়ে যাব, যতটাই তোমরা পেছাবে আমরা থামবো না, বাট আমরা খুবই ডিসঅ্যাপয়েন্টেড অবভিয়াসলি।
এই আন্দোলন।
আপনাদের কি ভরসা আছে? আইনের প্রতি ভরসা আছে?
আইনের প্রতি ভরসা থাকুক না থাকুক, আমরা করেই ছাড়বো, সবাই পাবলিক করেই ছাড়বো, যাই হয়ে যাক না কেন।
একদম একের পর এক কিন্তু প্রতিবাদে একেবারে গর্জে উঠছেন মায়েরা, পুরুষেরা, ছেলেরা, ভাইয়েরা সকলেই কিন্তু গর্জে উঠছেন এবং তিলোত্তমার বিচার চাইছেন।
সময় নিক, আমরাও সময় নেব, আমার আমরা আমরাও আছি। আমাদের ধৈর্যের পরীক্ষা যদি নিতে চাইছে নিক, কোনো অসুবিধা নেই, আমরা আছি।
লড়াইয়ের ময়দানে থাকবেন, ছেড়ে যাবেন না।
না, কেউই ছাড়বো না। এবং আপনারা দেখে বুঝতে পারছেন কেউ ছাড়ার মতো পরিস্থিতিতে নেই। কারোর মনোবল, আরো মনোবল তারা মানে শক্ত করছে, করুক, আমরাও, তারা দেখতে চায়, আমরাও দেখাবো।
এটা কি শান্তিপূর্ণই আন্দোলন চলবে?
হ্যাঁ, শান্তি, আপনারা তো দেখতেই পাচ্ছেন শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে এবং এটা হতে থাকবে। Thank you.
আজ কটা পর্যন্ত থাকবেন এখানে?
যতক্ষণ চলবে আছি, সবাই আছে, ছোট বাচ্চা টাচ্চা নিয়ে আমরা সবাই এসেছি, আমরা থাকবো।
মানে পরিবারকে সকলকে নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই থাকবে।